তাহলে কোনটা? তাহলে ধনঞ্জয় কি ছিল? বিরল থেকে বিরলতম ঘটনার মধ্যে পড়ে না? এখানে ব্যতিক্রমটা হলো কেন? সবচেয়ে বড় কথা, কলকাতা হাইকোর্টের একজন মাননীয় বিচারপতি আছেন, তার একটা অর্ডারে বলেছিলেন, যখন এই ডাক্তাররা সব মিটিং ফিটিং করবে হেন তেন পারমিশন, তখন তার অর্ডারের মধ্যে লিখেছিলেন, "This is an unprecedented incident." হাইকোর্টের ডিভিশন বলছে, "It is an unprecedented incident, nation wide unprecedented incident." আর এখানে বিচারক বলছেন, এটা বিরল থেকে বিরলতম নয়। দুটোর মধ্যে তো আমি তফাৎ দেখতে পাচ্ছি। হাইকোর্টে রাজ্য সরকার গেছে এনহ্যান্সমেন্ট অফ the পানিশমেন্টের জন্য, তাকে বিরোধিতা করছে কে? সিবিআই। ভাবুন দেখি। কেন? তাহলে কি তোমরা চাইছো না? পরে এক করে বলছে, আমরাও চাইছি। তা তোমার চাওয়া আমার চাওয়া যদি এক হয়, তাহলে তুমি আমাকে বিরোধিতা করবে কেন? চাওয়াটা যদি একই হয়, তাহলে বিরোধিতাটা করবে কেন? রাজনীতি করার জন্য? স্টেট এফআইআর লজ করেছিল। রাজ্য কি? রাজ্য is an abstract. Society কার মাধ্যম দিয়ে কথা বলে? সোসাইটি রাজ্যের মাধ্যম দিয়ে কথা বলে। পানিশমেন্ট কেন দেওয়া হয়? সোসাইটিকে এক্সাম্পল দেওয়ার জন্য। এ সোসাইটি কার? ওয়েস্ট বেঙ্গলের সোসাইটি। সিবিআই এর সোসাইটি নেই কোনো। সোসাইটির মানুষের কথা বলে রাজ্য, তাকে বিরোধিতা করে, তাকে বিরোধিতা করে। তো অদ্ভুত ব্যাপার। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকেই বলেছিল, জাস্টিস ফর আরজি কর এবং ডেথ পেনাল্টি চাই। এবং আরজি করের ঘটনা ঘটার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপরাজিতা বিল নিয়ে এলো বিধানসভায়। সেই অপরাজিতা বিলের মধ্যে পরিষ্কারভাবে বলা হলো, যদি কোনো মহিলাকে ধর্ষণ করে খুন করা হয়, তার পানিশমেন্ট একটাই, ডেথ পেনাল্টি।
এটা তো আমরা বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় বলছে, এই অপরাজিতা বিল প্রেসিডেন্টের সিগনেচার লাগে, অ্যাসেন্ট দিতে হয়, সেটা কেন্দ্রীয় সরকারের কাছে পাঠানো হয়েছে, কেন্দ্রীয় সরকারের কাছে পেন্ডিং রয়েছে। তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে কি কেন্দ্রীয় সরকার চাইছেন না যে কোন মহিলা ধর্ষিতা হয়ে খুন হলে তার ডেথ পেনাল্টি হবে না? তাহলে কি এটাই কেন্দ্রীয় সরকারের বক্তব্য? আমরা একটা পরিষ্কার উত্তর চাই, আমরা একটা পরিষ্কার উত্তর চাই। আপনারা নতুন আইন নিয়ে এলেন, ইন্ডিয়ান পেনাল কোডের বদলে অন্য আইন নিয়ে এলেন, কই তাতে তো আপনারা এটা প্রেসক্রাইব করলেন না। মহিলারা কেন অত্যাচারিত হবে? আর যদি হয়ে থাকে তার পানিশমেন্টটা হবে না, এটাই তো বক্তব্য। কেন এটা হবে? তো রাজ্য অ্যাপিল করেছে, আগামী দিনে দেখা যাবে। কিন্তু কেন্দ্রীয় সরকারের CBI এর মনোভাব কিন্তু অসৎ উদ্দেশ্য প্রণোদিত। আমি শুনলাম CPM এর এক সাংসদ বলেছেন, আইনজীবী সাংসদ বলেছেন ডেথ পেনাল্টি তিনি বিরুদ্ধে। খুব ভালো কথা, থাকতেই পারে। তা আজকে মুখ খুললেন কেন? ধনঞ্জয় যখন ফাঁসি হয়েছিল আপনাদের জমানায়, তখন আপনি কেন বললেন না ডেথ পেনাল্টি হওয়া উচিত নয়? কেন বললেন না? কেন? বাঁকুড়া জেলার গ্রামের গরিব ছেলে বলে? বাহ, কি নীতি আদর্শ আপনাদের! আপনারা বলুন, পরিষ্কারভাবে বলুন CPM party থেকে যে মহিলাদের ধর্ষণ করে খুন করলে কোনো ডেথ পেনাল্টি আমরা নেব না। বলুন। ঘোমটা নিচে নাচবেন না, নাচলে পুরোপুরি নাচুন, নাহলে ঘোমটা তুলে দিন। বলতে হবে। আমি আরেকটি কথা এখন প্রায় সব মিটিংয়েই বলছি, সেটা হচ্ছে, এটা আমার ইদানিং 5-7 দিন ধরে আমি বলছি, এবার আমি বলবো, সেটা হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে আমি দেখতে পাচ্ছি যেটা প্রয়োজন সেটা হচ্ছে মেয়েদের অনেক পড়াশোনা করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে।